সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং নতুন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। সেটি হচ্ছে আপনারা যারা নতুন tractor কিনতে চাচ্ছেন বা tractor কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করছেন, দেখছেন, বোঝার চেষ্টা করছেন, তো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন যে আসলে ট্রাক্টরগুলো বর্তমানে কেমন মার্কেট প্রাইস, এগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনালিকা ট্রাক্টর। তো এটা হচ্ছে aci motors লিমিটেডের পক্ষ থেকে আর কি এই ট্রাক্টরগুলো বাজারজাত করা হয় এবং সেলস এবং সার্ভিস দেওয়া হয়। তো এদের বিভিন্ন জায়গায় ডিলার পয়েন্ট আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যেই। তো সেগুলো দেখতে চাইলে অবশ্যই এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা শুরুতেই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপ্রিম di 60 rx মডেলের একটি tractor. তো এই ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি দেওয়া আছে, এখানে কিন্তু সম্পূর্ণ মডেলটি সুন্দরভাবে দেখানো হয়েছে। তারপরও আপনাদের সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি আর কি। এগুলো টায়ারের ডিজাইন এরকম থাকবে। তো আমাদের বিশেষ তথ্য যেটি সেটি হচ্ছে যে এটার স্পেসিফিকেশন কি জানা এবং এটার দাম কত সেটা আপনাদেরকে বলা আর কি। তো আপনারা এটা 360 ডিগ্রি ভিউয়ে দেখতে পাচ্ছেন যে 360 ডিগ্রি ভিউয়ে কিন্তু আসলে এরকম দেখা যাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন আমরা দেখব টেকনিক্যাল প্যারামিটারস, অর্থাৎ এই ট্রাক্টরটির স্পেসিফিকেশন কি এবং এটার প্রাইস কত, এটি কিন্তু আপনাদেরকে এখন আমি বলবো। তো আপনারা এই মডেলটি দেখতে পাচ্ছেন সুপ্রিম di 60 rx, drive হচ্ছে 2WD, engine 4 stroke, এগুলো আপনারা দেখে নেবেন। এটা বিশেষত 60 হর্স পাওয়ারের একটি tractor. তো এটার মূলত প্রাইস হচ্ছে বর্তমানে আপনারা যদি মার্কেটে এই ধরনের একটি tractor কিনতে যান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় 12,09,000 টাকা আর কি। অর্থাৎ 12,09,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ট্রাক্টরটি বাজার থেকে কিনতে পারবেন। পাশাপাশি আরও অন্যান্য ব্র্যান্ডেরগুলোর সাথে আপনারা কম্পেয়ার করে যেটির ইঞ্জিন ভালো, মোটর ভালো, হর্স পাওয়ার বেশি, একটু কম প্রাইসের ভিতরে, সেটাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, এরপরে নেক্সট আর কি মডেল আছে আমরা সেটি দেখব। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ট্রাক্টরের পরবর্তী যে মডেলটি আপনাদের সামনে নিয়ে আসলাম এটি হচ্ছে সোনালিকা অলরাউন্ডার 55 এই মডেলের ট্রাক্টরটি। তো এই ট্রাক্টরটি আপনারা যদি কিনতে চান তাহলে এটির স্পেসিফিকেশন কি বা এটার কত হর্স পাওয়ার সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো এটার মডেলটি প্রথমে আপনারা ভালোভাবে দেখেন, এখানে ডিজাইনে কিছুটা চেঞ্জ আছে সামান্য, সেটি আমরা হয়তো বিশেষভাবে পর্যবেক্ষণ করলে ধরতে পারবো। এটি হচ্ছে সামনের ভিউ, আপনারা সামন থেকে এরকম দেখতে পারবেন ট্রাক্টরটিকে। সামনে দুই চাকা এবং পিছনে বড় দুই চাকা। এটার ফিচার্সের মধ্যে আপনারা দেখেন এখানে ফিচার্সগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মডার্ন পাওয়ারফুল স্টাইল, তারপরে আপনার digital instrument cluster, heat protection shield, এ ধরনের বেশ কিছু নতুন নতুন ফিচার্স এটাতে যুক্ত হয়েছে। এখন আসি আমরা টেকনিক্যাল প্যারামিটার্স, অর্থাৎ আপনারা যে এই ট্রাক্টরটি কিনবেন এটার স্পেসিফিকেশনটি কি সেটি আপনারা এখন ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভ দেওয়া আছে, ইঞ্জিন দেওয়া আছে, হর্স পাওয়ার 55 হর্স পাওয়ার, তারপরে রেটেড ইঞ্জিন স্পিড দেওয়া আছে, আরও অন্যান্য তথ্যগুলো এই পর্যন্তই আর কি। তো আপনারা যদি এই ট্রাক্টরটি বর্তমানে বাজারে কিনতে চান সেক্ষেত্রে আপনাদের 12 লক্ষ টাকা খরচ পড়বে। আপনারা 12 লক্ষ টাকার মধ্যে কিন্তু এই ট্রাক্টরটি বিভিন্ন আউটলেট থেকে বা শোরুম থেকে কিন্তু কিনতে পারবেন। অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাইলে সরাসরি কোম্পানির শোরুম থেকেই কেনার চেষ্টা করবেন। এর পরবর্তীতে আর কি মডেল আছে সেটি আপনাদেরকে দেখাবো। দর্শক মণ্ডলী, আপনারা এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এই মডেলের নম্বর হচ্ছে সুপ্রিম di 50 rx। তো এই মডেলটি আপনারা বাজারে বর্তমানে পাবেন, এটি অ্যাভেলেবেল আছে। কিনতে চাইলে আসলে অন্যান্যগুলোর সাথে একটু কম্পেয়ার করে দেখবেন। তো এটা 360 ডিগ্রি ভিউ দেখতে পাচ্ছেন, আর ফিচার্সের মধ্যে দেখতে পাচ্ছেন আগের ট্রাক্টরটার সঙ্গে কিছুটা মিল আছে। এখানে যে HDM engine, digital instrument cluster, heat protection shield, এগুলো আর কি ফিচার্স।
সেই সাথে আমরা এখন দেখব টেকনিক্যাল প্যারামিটার্স। টেকনিক্যাল প্যারামিটার্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আপনারা ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন, আর টেকনিক্যাল প্যারামিটারের মধ্যে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার দেওয়া আছে, তারপরে স্ট্রোকের সংখ্যা দেওয়া আছে ইঞ্জিনের, আর হর্স পাওয়ার দেখতে পাচ্ছেন এটা 50 হর্স পাওয়ার। আর এখানে আপনারা আরো অন্যান্য তথ্যগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এটা মার্কেট থেকে বর্তমানে কিনতে যান তাহলে সুপ্রিম DI 50 rx এটার প্রাইস পড়বে 11,75,000 টাকা। 11,75,000 টাকার মধ্যে কিন্তু আপনারা সোনালিকা এই ট্রাক্টরটি কিনতে পারেন। তো এর পরবর্তীতে নেক্সট কি মডেল আছে সেটি আমরা দেখব। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মডেল অ্যাভেলেবেল, সেটা হচ্ছে সুপ্রিম DI 48 rx। এটি আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান তাহলে কি কি বিষয় দেখবেন, এটির মধ্যে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি ভিউ, সেই সাথে ফিচার্সগুলো দেখতে পাচ্ছেন heat protection, SDM engine, ego setting, তারপরে digital instrument cluster, heat protection shield, এইগুলো থাকবে। সেই সাথে টেকনিক্যাল প্যারামিটার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইঞ্জিনের সংখ্যা দেওয়া আছে, তারপরে হচ্ছে হর্স পাওয়ার দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে 48 হর্স পাওয়ারের একটি tractor. সেই সাথে আরো অন্যান্য তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এটার বর্তমানে আপনারা মার্কেট প্রাইস পাবেন, এটা এখানে দেওয়া নেই, আমরা ডাটা কালেকশন করে আর কি দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে DI 48 rx। যেহেতু এটার আপনারা দেখছেন হর্স পাওয়ারটা একটু কম, সুতরাং এটা কিন্তু আপনাদের 11 লক্ষ টাকার কাছাকাছি যাবে আর কি, মানে 11 লক্ষ টাকার মধ্যে এটি পাবেন আর কি আপনাদের এই মডেলটি। আচ্ছা, পরবর্তীতে নেক্সট মডেলটি আপনাদেরকে দেখাই। দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন সুপ্রিম DI 47 rx। তো এটির জাস্ট মডেলের মধ্যে কিছুটা মিল আছে অন্যগুলোর সাথে, ফিচার্সে একই ফিচার্স, কিন্তু এটির পার্থক্য হচ্ছে এটি কিন্তু আপনার হর্স পাওয়ারটা আলাদা আর কি, মানে হর্স পাওয়ারটা একটু কম হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে। আর রেটেড RPM আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা ব্রেক, তারপরে steering type, mechanical, lift capacity 1600 KG ইত্যাদি অনেক পার্থক্য আছে আর কি, একটু কম ভারী কাজের জন্য আর কি। তো এটা যদি আপনারা বর্তমানে নিতে চান তাহলে কিন্তু আপনারা 10,80,000 টাকার মধ্যেই কিন্তু এটি মার্কেটে পেয়ে যাবেন।
দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন DI 45 RX। তো DI 45 RX যদি আপনারা কিনতে যান সেক্ষেত্রে যে পার্থক্যগুলো পাবেন, এটিতে 45 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে। এখানে মডেল নাম্বার 45 RX, অর্থাৎ মডেলের সঙ্গে দেখেন মিল আছে, 45 RX বলতে এখানে কিন্তু 45 হর্স পাওয়ার। আর এটা রেটেড ইঞ্জিন স্পিড দেওয়া আছে। তারপরে আরও অন্যান্য তথ্যগুলো আপনারা দেখে নেবেন। লিফটিং ক্যাপাসিটি 1600 কেজি আছে। তো এই হচ্ছে DI 45 RX। তো এটার বর্তমান বাজার মূল্য আছে 10,75,000 টাকা মাত্র। আপনারা যদি কেউ 10,75,000 টাকার মধ্যে কোনো tractor কিনতে চান তাহলে কিন্তু এই মডেলটি কিনতে পারেন। দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন সুপ্রিম DI 35 RX। তো এই মডেলটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনে সামান্য একটু পরিবর্তন এসেছে, যেটি আমি ধরতে পারছি, কিন্তু আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন নকশার মধ্যে একটু পরিবর্তন এসেছে। আর সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 360 ডিগ্রি ভিউ, আর ফিচার্সের মধ্যে অন্যগুলোর সাথে সেম। তো এখানে যে পার্থক্যটি আনা হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন হর্স পাওয়ার 39 হর্স পাওয়ার, অর্থাৎ এটা 40 হর্স পাওয়ারের কম। তো এটার মডেল নাম্বার হচ্ছে DI 35 RX। তো বর্তমানে DI 35 RX যদি কিনতে যান বাজারে, তো সেক্ষেত্রে এর পরের যে মডেলটি আছে সেটার সাথে খুব কম, মানে খুব একটা পার্থক্য নেই দামের ক্ষেত্রে। দামের ক্ষেত্রে কিন্তু আপনার এটিতে বর্তমানে মার্কেট প্রাইস পড়বে 10,60,000 টাকা মাত্র। অর্থাৎ 10,60,000 টাকার মধ্যে আপনারা যদি কোনো tractor কিনতে চান তাহলে কিন্তু সোনালিকার এই মডেলটি আপনারা নিতে পারেন। এটাতে হর্স পাওয়ার কম, কিন্তু প্রাইসের দিক দিয়েও একটু কম করা হয়েছে। দর্শক মণ্ডলী, সোনালিকা ব্র্যান্ডের বর্তমানে মার্কেটে যে সকল tractor অ্যাভেলেবেল আছে সেগুলোর মধ্যে কিন্তু সর্বশেষ যে tractor সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটির মডেল নাম্বার হচ্ছে DI 750 2WD, আপনারা দেখতে পাচ্ছেন। এই মডেলটি যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের এইরকম ডিজাইনের মধ্যে একটি tractor পেয়ে যাবেন। আর এটার ফিচার্সে নতুন কিছু ফিচার্স আছে, আপনারা দেখছেন 2500 কেজি লিফটিং, মাল্টিপারপোজ সিলেক্টিভ, তারপরে এটা হচ্ছে সাইক্লোন মেশ গিয়ার বক্স। এটা খুব দ্রুত মুভ হচ্ছে তো এই কারণে আর এখানে কোনো পুশ করার অপশন নেই, থাকলে আপনাদেরকে দেখাতাম। আপনারা ভিডিও পুশ করে এগুলো দেখে নেবেন।
আমি আপনাদেরকে ফিচার্স সব কয়েকটি দেখানোর চেষ্টা করছি। তো এতক্ষণে মনে হয় এগুলো আবার প্রথমেরটাই আবার দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা এগুলোর মধ্যে সব কয়টি পেয়ে যাবেন ফিচার্স, ভিডিও পুশ করে দেখে নেবেন। আর এটা টেকনিক্যাল প্যারামিটার্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হর্স পাওয়ার ক্যাটাগরি হচ্ছে 55 হর্স পাওয়ার ক্যাটাগরি। এখানে সিলিন্ডারের নাম্বার দেখতে পাচ্ছেন, এয়ার ক্লিনার দেখতে পাচ্ছেন, আর লিফট ক্যাপাসিটি 2000 কেজি। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের বর্তমানে যে সকল সোনালিকা ট্রাক্টর পাওয়া যাচ্ছে সেগুলোর মধ্যে শেষ মডেল। তো এটি যদি আপনারা কেউ কিনতে চান তাহলে বর্তমানে আপনাদেরকে বাজারে 11,30,000 টাকা খরচ করতে হবে। অর্থাৎ মাত্র 11,30,000 টাকা দিয়েই কিন্তু আপনারা এই সুন্দর ট্রাক্টরটি কিনে ব্যবহার করতে পারেন, আপনার প্রয়োজনে লাগাতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, আপনাদের জন্য আরও একটি অপশন আছে, অর্থাৎ আমি আরও কিছু দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। তো দর্শক মণ্ডলী, আপনারা আরও কিছু ডিটেলস এখানে জানতে পারবেন। সেটা হচ্ছে সোনালিকা ট্রাক্টরগুলো কোথায় কোথায় পাওয়া যায়। এটি আমি আপনাদেরকে কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সব তথ্য দিয়ে দেব, দামগুলো সম্বন্ধে দিয়ে দিলাম ধারণা, ছবিগুলো দেখালাম, স্পেসিফিকেশন দেখালাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি সোনালিকা ট্রাক্টরের সুবিধা এবং এগুলো আপনারা কোথায় কিনতে পারবেন, বর্তমানে আউটলেটগুলো কোথায় এবং সেগুলোর মোবাইল নম্বর। তো আপনারা প্রথমেই দেখছেন যে সোনালিকা ট্রাক্টর দেশের 1 নম্বর ট্রাক্টর, আপনার স্বাবলম্বী হওয়ার অবলম্বন। তো এখানে দেখতে পাচ্ছেন aci motors শোরুম কোথায় কোথায় আছে, ঠাকুরগাঁ, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, রংপুর, গাজীপুর, রাজশাহী, কুমিল্লা, বগুড়া, যশোর এবং বরিশালে এদের শোরুম আছে। এখানে মোবাইল নম্বরগুলো আছে, আপনারা প্রয়োজন অনুযায়ী এখান থেকে কল দেবেন। ট্রাক্টরের আনুমানিক আয় হিসাব, এগুলো আপনাদেরকে সুবিধা দেখানো হয়েছে, আপনারা ভিডিও পুশ করে পড়ে নেবেন। তারপরে aci motors পেজ আছে, আপনারা এগুলো দেখতে পারেন ভিজিট করে। তারপরে চাষে সেরা ফিনিশিং এর জন্য থাকছে, এগুলো আরো অন্যান্য তথ্য দেওয়া হয়েছে। 5 বছর ওয়ারেন্টি পাবেন, 6 ঘন্টার মধ্যে অন the spot service. আর এখানে কাস্টমার কেয়ারের একটি নাম্বার দেওয়া আছে, aci motors limited. Sonalika ট্রাক্টরের বিশেষ বৈশিষ্ট্যসমূহ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। আর বিশেষ সর্বাধুনিক ও সর্ববৃহৎ tractor প্লান্ট থেকে তৈরি করা হয়।
আধুনিক হাইড্রোলিক লিফটিং, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হর্স পাওয়ার সম্বন্ধে একটা চার্ট দেওয়া আছে, মডেল দেওয়া আছে, সিসি দেওয়া আছে। তো আপনারা এতক্ষণ দেখলেন সোনালিকা ট্রাক্টর। তো সোনালিকা ট্রাক্টরের সকল তথ্য আপনারা এই ভিডিওর মধ্যে যতটুকু পেয়েছেন, যদি ভিডিওটি আপনাদের উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।